চলো আজ একটু অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো আজ মাটির খুঁড়িতে কি করে আমি দুধ চা বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দুধটা ঘন করে জাল দিয়ে রেখেছিলাম। আমি যেহেতু 4 কাপ করব, ওই জন্যে 4 কাপ দুধ আমি নিয়ে নিলাম। তো দেখো, এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এরপর আমি 4 চামচ চিনি দেবো এক এক করে। দুধ চায়ে অল্প চিনিটাই বেশি ভালো লাগে। তো এরপর আমি এলাচি দিয়ে নিলাম। তো ফুটে এসেছিলো, আমি একটু বন্ধ করে রেখেছিলাম, কারণ খুঁড়িটা ছোটো, পড়ে যেতে পারে দুধটা। তো দেখো, এরপর আমি চা দিলাম আর একটু আদাও দিয়ে দিলাম। তো এরপর এটা ভালো করে নাড়তে হবে, নইলে উতলে পড়ে যেতে পারে। তো দেখো, এবার ফুটে এসছে। তোমরা বাড়িতে এরকমভাবে কে কে করেছো কমেন্টে জানিও। আমি কিন্তু এই ফার্স্ট টাইমই করছি। তো আমি কিন্তু চা খেতে ভীষণ ভালোবাসি, তবে দুধ চাটা আমি অ্যাভয়েড করি। লিকার চাটা আমি দিনে সকালে আর রাত্রে খাই। তো চলো এরপর এক এক করে সব ঢেলে নিই। তো দেখো, আমার চা কিন্তু রেডি। এবার সবাইকে আমি এক এক করে দিয়ে দেবো এবং নিজেও টেস্ট করব। তো দেখতে থাকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।